Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ আবারও একটা অ্যান্টিক প্রপার্টি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এটি হচ্ছে সরসুনা লোকেশানে এই দোতলা বাড়িটি বিক্রয় আছে, যার সামনে রাস্তাটা আছে 18 ফুটের কাছাকাছি। সামনের রাস্তাটা 18 ফুটের কাছাকাছি। আর এই হচ্ছে দোতলা বাড়ি, যেটা বাইরেটা আপনি দেখিয়ে দিতে পারছি ভালোভাবে আপনাদের হয়তো। এই এন্ট্রান্সের সামনেই হচ্ছে একটা গ্যারেজ। গ্যারেজের সাইজ হচ্ছে 10 বাই 14। আর এটা হচ্ছে একটা এন্ট্রান্স, আর এইটা হচ্ছে টোটাল বাড়িটা। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম অ্যান্টিক ভিডিও যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখাতে পারি। যারা আমার এই ইউটিউব চ্যানেলে যারা প্রপার্টি অ্যাড দিতে চান, যেমন বাড়ি, জমি, ফ্ল্যাট বা দোকান, তারা আমার ডেসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করে কথা বলতে পারেন। এবার আমরা বাড়ির পিছন সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাড়ির একটা সাইড, এখান দিয়ে আপনাদের যাওয়া যায়। এই বাড়িটির লোকেশানটা খুবই কাছাকাছি, আপনাদের bus stand, auto stand, ATM, bank, dispensary থেকে আরম্ভ করে থানা, টোটালটাই কিন্তু আপনারা 5 মিনিট হাঁটা পথে সব অল এভরিথিং আপনারা পেয়ে যাবেন। এটা ঢুকতেই একটা বারান্দা, এটা ঢুকতেই একটা বারান্দা, নিচে মার্বেল ফ্লোর, এইদিকে একটা রুম আছে, এটা হচ্ছে ড্রয়িং রুম, আর এদিকেও একটা বেডরুম। আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় আমি ভালো করে দেখে দিচ্ছি। এই বাড়িটি খুব prime location বিক্রি হয়ে আছে। এই বাড়িটি থেকে 5 মিনিট ডিস্টেন্সে আপনারা কিন্তু অল ফেসিলিটিসগুলো পেয়ে যাবেন। এই বাড়িটির নিয়ারেস্ট লোকেশান হচ্ছে সরসুনা, সরসুনা থানার কাছাকাছি, সরসুনা থানা বা সরসুনা কলেজের কাছাকাছি এই বাড়িটি কিন্তু বিক্রয় আছে। এটা হচ্ছে ডাইনিং রুম। এটা ডাইনিং রুমটা আপনাদের দেখিয়ে দিই। ওটা ছিল ড্রয়িং, এটা ছিল ডাইনিং, দেখতেই পাচ্ছেন। এদিকে কিচেন আছে, এদিকে আছে বেডরুম, এইটা আছে কিচেন। এবার আমাদের দেখাবো 1 নম্বর বেডরুমটি। এটা হচ্ছে 1 নম্বর বেডরুম, যার সাইজ 12 বাই 14। তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ ব্যালকনি। এই ওয়াশরুমটির সাইজ হচ্ছে 8 বাই 8। এই ওয়াশরুমটির সাইজ 8 বাই 8, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে করা আছে। আর এই বেডরুমটির সাথে আছে একটা ব্যালকনি ব্যাক সাইডে। এই ব্যালকনির সাইজ হচ্ছে 8 বাই 3।
এই ব্যালকনির পিছনেও কিন্তু অনেকটা জায়গা ছাড়া আছে, যেটা দেখতেই পাচ্ছেন। আপনারা গাছ টাছ লাগানোর জন্যে এই জায়গাটা কিন্তু ছাড়া আছে অনেকটাই। এইটা আছে নর্থ ফেসিং, এই ব্যালকনিটা আছে নর্থ ফেসিং। 1 নম্বর বেডরুমটি দেখানো কমপ্লিট করলাম। এবার দেখাবো আপনাদের কিচেনটা। কিচেনটা আছে আপনাদের 8 বাই 8, দেখতেই পাচ্ছেন কিচেনটা আছে 8 বাই 8। এটা পড়ছে আপনাদের নর্থের দিকে। এটা হচ্ছে একটা এন্ট্রান্স, এদিকে আছে একটা ওয়াশরুম, এটা আছে ইন্ডিয়ান। এর সাইজ হচ্ছে 6 বাই 6। এই ওয়াশরুমটির সাইজ 6 বাই 6। এবার আমরা নিয়ে যাব দ্বিতীয় নম্বর বেডরুমটি। এই বেডরুমটির সাইজ হচ্ছে 11 বাই 12, যেটা আছে সাউথ ওয়েস্ট ফেসিং। এই বেডরুমটি আছে সাউথ ওয়েস্ট ফেসিং। এটা হচ্ছে আপনাদের মেন এন্ট্রান্স, সেটা দিয়ে আপনারা ঢুকলাম। এটা বারান্দা, এটা একটা ড্রয়িং রুম। গ্রাউন্ড ফ্লোরে আছে একটা ডাইনিং রুম, ড্রয়িং রুম, একটি কিচেন, দুটি ওয়াশরুম, দুটি বেডরুম। আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এটা হচ্ছে সিঁড়ির নিচের ঘর। এবার আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরের দিকে। এইটা আছে মোজাইক, সিঁড়িটাতে আছে মোজাইক। এই বাড়িটির জমি আছে 2 কাঠা 6 ছটাক। এই টোটাল বাড়িটির জমি আছে 2 কাঠা 6 ছটাক। এবার আমরা ঢুকবো ফার্স্ট ফ্লোরের দিকে। এই সিঁড়িটা যাচ্ছে ওপরের দিকে, এই সিঁড়িটা যাচ্ছে ছাদের দিকে। ওপরে একটা ঠাকুর ঘর আছে খুব সুন্দর। ফ্লোরে আছে মার্বেল, ফার্স্ট ফ্লোরে আছে মোজাইক, গ্রাউন্ড ফ্লোরে আছে মার্বেল, ফার্স্ট ফ্লোরে আছে মোজাইক। ঢুকতেই একটা ড্রয়িং রুম, খুব সুন্দর একটা ড্রয়িং রুম আছে, টোটালটাই ড্রয়িং রুম। এদিকে আছে একটা কিচেন। এই কিচেনটার সাইজ হচ্ছে 8 বাই 4। এই কিচেনটির সাইজ হচ্ছে 8 বাই 4। এটা দ্বিতীয় নম্বর কিচেন, যেটা আছে 8 বাই 4। এটা টোটালটাই হচ্ছে ড্রয়িং রুম। আর ওইদিকে একটা আছে বেডরুম।
আর এদিকে আছে একটা বেডরুম। এই বেডরুমটির সাইজ হচ্ছে 12 বাই 14, যেটা আছে নর্থ ইস্ট। তার সাথে আছে ইন্ডিয়ান ওয়াশরুম, যার সাইজ 6 বাই 6। তৃতীয় নম্বর বেডরুমটা আপনাদের দেখানো কমপ্লিট হলো, যেটা আছে ইস্ট নর্থ ওয়েস্ট। এটা আছে টোটালটাই ড্রয়িং রুম, যেটা ইস্ট ফেসিং আর south facing, south east facing. এটা হচ্ছে টোটালটাই ড্রয়িং রুম। তার সাথে আছে খুব সুন্দর একটা ব্যালকানি। এটা হচ্ছে ব্যালকানি, যেটা রোড ফেসিং। ওপরেও খুব সুন্দর করে কাজ করা আছে। বাড়িটির জমি হচ্ছে 2 কাটা 6 ছটাক। সরসুনা হাউজিংয়ে এই বাড়িটি কিন্তু বিক্রয় আছে। আপনাদের ভালো করে দেখাচ্ছি যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এইদিকে আছে একটা বেডরুম। এই বেডরুমটির সাইজ হচ্ছে 10 বাই 12। আর এটা হচ্ছে ড্রয়িং রুম। আপনাদের আবার ভালো করে ওই বেডরুমটি দেখাবো। নিচে আছে দুটো বেডরুম, দুটো ওয়াশরুম, একটি কিচেন আর একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম। ওপরে আছে দুটো বেডরুম, একটি কিচেন, দুটি ওয়াশরুম। এদিকে হচ্ছে আরেকটা ওয়াশরুম আছে, যার সাইজ 6 বাই 6, এটা ওয়েস্টার্ন আছে। আর তার সাথে আছে 10 বাই 12, যেটা আপনাদের ব্যালকনি দিয়ে দেখালাম। আমরা এপার দিয়ে ঘুরেও দেখাচ্ছি, এদিক দিয়েও আপনারা ব্যালকনিটা অ্যাক্সেস করতে পারবেন। আপনাদের ঘুরিয়ে ভালো করে দেখালাম যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এই বেডরুমটির সাইজ কিন্তু 10 বাই 12। তার সাথে আছে এই ওয়াশরুমটি। এটা ফার্স্ট ফ্লোরে এন্ট্রান্সটা আমরা নিয়ে এসেছিলাম। টোটালটা আছে পুরো ড্রয়িং রুম প্লাস ব্যালকনি, এদিকে বেডরুম, এদিকে কিচেন আছে, এদিকে আছে কিচেনটা, আর এদিকে হচ্ছে একটা বেডরুম, যার সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে। আমাদের ফার্স্ট ফ্লোরটা দেখানো কমপ্লিট হলো। এবার আমরা চলে যাব ছাদের দিকে। সত্যি এই বাড়িটি আছে খুব দারুণ একটা লোকেশানে, যেটা আপনারা ফিজিক্যালি এলে বুঝতে পারবেন। এই লোকেশানটা খুব prime location, যেটা সরসুনা হাউজিংয়ের মধ্যে এই বাড়িটি আছে। আপনাদের ফার্স্ট ফ্লোরটা দেখানো কমপ্লিট হলো। এবার আমরা যাচ্ছি ছাদের দিকে। আপনারা কিন্তু এই বাড়িটি থেকে 5 মিনিট হাঁটা পথে, আবারও বলছি যে আপনারা অল ফেসিলিটিসগুলো পেয়ে যাবেন। এটা আছে ঠাকুর ঘর, যার সাইজ 8 বাই 8, খুব সুন্দর করে একটা ঠাকুর ঘর। এটি আছে আপনার সাউথ ইস্টের দিকে, ঠাকুর ঘরটি আছে সাউথ ইস্টের দিকে।
আর এটা আছে পুরোটাই ছাদ। আপনাদের বাইরে দিয়ে দেখিয়ে দেবো। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে বা বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হচ্ছে 95 ল্যাক্স। বাড়িটির প্রাইস হচ্ছে 95 ল্যাক্স। বাড়িটির দাম হচ্ছে 95 লাখ টাকা। বাড়িটির দাম হচ্ছে 95 লাখ টাকা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের রাস্তাটা, যেটা তিন মাথা মোড় এই বাড়িটি আছে। বাড়িটির আশেপাশে রাস্তাটা আপনাদের দেখিয়ে দিই। এটা আছে গ্যারেজ, যথেষ্ট বড় একটা গ্যারেজ। বেহালা চৌরাস্তা থেকে, যেটা মেট্রো স্টেশন বেহালা চৌরাস্তা থেকে এই বাড়িটিতে আসতে বাই কারে 10 মিনিট সময় লাগবে। বিশদে জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম অ্যান্টিক ভিডিও দেখার জন্যে। আপনাদের কল করার সময় সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা কল করতে পারেন। আপনাদের ভালো করে দেখিয়ে দিই রাস্তাটা। রাস্তাটা 18 ফুটের রাস্তা, তিন মাথা মোড়ে এই বাড়িটি বিক্রয় আছে। দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদের ভালোভাবে দেখাতে বা বোঝাতে পেরেছি। তাই আজ এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।